হচ্ছে 31 দফা, এবং সেগুলো আমরা করতে চাই। আজকে এই আলোচনার, এখানে যে আলোচনা বা সেমিনার বা যেটাই বলি না কেন আমরা, এটা হলো মূল লক্ষ্য। সংক্ষেপে আমি আগেই বলেছি, আপনারা জানলেন, আপনারা এখন জানাবেন, আপনারা যাদেরকে জানাবেন তারা দলের নেতাকর্মী যাদের জানাবেন তারা গিয়ে আবার পরবর্তীতে জনগণকে জানাবে। অর্থাৎ আমরা যেটাই করতে চাই, যাই করতে চাই, আমরা জনগণকে সাথে নিয়ে করতে চাই। সবসময় আমি বলছি, বিভিন্ন সময় আমি বলেছি, বিএনপি হচ্ছে জনগণের দল। আমরা তো বলি, বক্তব্যই রাখি আমরা যে বিএনপি সকল শক্তির উৎস হচ্ছে জনগণ, সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ, বিএনপি সকল রাজনৈতিক ক্ষমতার উৎস জনগণ। সেজন্যই প্রিয় সহকর্মীবৃন্দ, আমি বলেছি জনগণের সবসময় আপনাদেরকে বলার চেষ্টা করি, আমি বলে থাকি, জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন, জনগণের সঙ্গে থাকুন, জনগণের সঙ্গে থাকুন প্রিয় সহকর্মীবৃন্দ। কারণ একটি রাজনৈতিক দল হিসাবে যদি